হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে আপনাকে স্বাগতম। ঠিক আছে, আমরা আজকে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে আজকে আপনাদেরকে কিছু দারুণ কালেকশন দেখাবো। এগুলো হইতেছে জামা এবং লেহেঙ্গার কাপড়, খুবই সুন্দর সুন্দর কাপড়। কাপড়গুলো একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। এই যে কাপড়ের ভিতর কিন্তু অনেক কয়েকটা ডিজাইন আছে, এগুলোর প্রত্যেকটা কালার আছে। এই কাপড়গুলো দেখেন খুবই সুন্দর। তো যারা নিতে চান সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করার মতো সুযোগ আমাদের এখানে আছে। কাপড় যেরকম দেখতেছেন এরকমই পাবেন, হয়তো বা ক্যামেরার কালারের জন্য হয়তো কালারটা একটু লাইট ডিপ হইতে পারে, কিন্তু আপনি কাপড় এবং ডিজাইন আপনি সব কিছুই ঠিক থাকবে।
জামাই যেটা হবে একদম সেট,
জি, এগুলোর সঙ্গে ফলস পায়জামার কাপড় সব কিছু ম্যাচিং আছে। এই যে ফলস পায়জামার কাপড়, এই যে একটা সাদা কালার, সাদা কালারটা দেখেন কত সুন্দর। ওপরেরটা ওড়না, নিচেরটা জামা। ঠিক আছে, জামা পায়জামা ওড়না সেমি সব মিলায় এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। আর যারা আলাদা করে নিতে চান, জামার গজটা থাকবে মাত্র আড়াইশো টাকা গজ, আর ওড়নার গজটা থাকবে মাত্র দুইশো টাকা, আর ফলস আর পায়জামার গজ থাকবে মাত্র আশি টাকা গজ। কালারটা দেখেন, এটা হচ্ছে আঙ্গুর কালার, খুবই সুন্দর কালার। এটা হচ্ছে অরিজিনাল রিয়েল কালার। ঠিক আছে, এই যে হলুদ কালারটা দেখেন, মাশাআল্লাহ, হলুদ কালারটা কিন্তু খুবই সুন্দর। এর কাজগুলো দেখছেন খুবই সুন্দর, একদম মনে করেন সেট করা। আপনি এখানে আপনি জামা এবং রন্না ফলস পায়জামা খুঁজতে হবে না, এই যেগুলোতে চাইলে আপনি শাড়িও তৈরি করতে পারবেন। এই কালো কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, সি গ্রিনটা দেখেন,
প্রত্যেকটার সঙ্গে একদম ওড়না সেট আছে।
প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের একদম সেট করে রন্না নিয়ে আসা আছে। আপনারা শুধু অর্ডার করবেন, ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন, ঘরে বসে আপনি কাপড় পেয়ে যাবেন, আপনি বাসার লোকেশনে গিয়ে দিয়ে আসবে। এটা তিন দিন সময়ের ভিতর আমরা এই কাপড়গুলো পারচেস করে থাকি। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ল্যাভেন্ডার কালার, বর্তমান সময়ের হিট একটা কালার, ল্যাভেন্ডার কালার। এর ওড়নাটা একটু রাখার উপরে। এগুলো কাপড়ের পরিমাপ বেশি নাই, যেহেতু আলহামদুলিল্লাহ আমাদের কাস্টমার অনেক, হয়তো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে, তাহলে পাবেন। এই যে কালারটা দেখেন, এই কালারটা খুবই সুন্দর। শুধু আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেও হবে, আর যারা ডেলিভারি চার্জ পাঠাতে পারবেন না অসুবিধা, তারা বললেও সমস্যা নেই। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইসটা থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ জামার কাপড়, আর হচ্ছে আপনার দুশো টাকা গজ রন্নার কাপড়, আর ফলস আর পায়জামার কাপড় আশি টাকা গজ। যারা একদম ফুল প্যাকেজ নিতে চান, থ্রি পিস ফোর পিস মানে ফোর পিস প্যাকেজ যারা নিতে চান, তাদের জন্য এই প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো। ঠিক আছে, এই সুন্দর সুন্দর কালেকশন ছাড়াও আমাদের দোকানে আরও হিউজ কালেকশন আছে, সেগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তার নিত্য নতুন ভিডিওগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এটা হচ্ছে আপনার বগুড়া। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।